Raphinha to Arsenal, এই নিউজটা শোনার সাথে সাথেই কিন্তু একটা জেনারেল বার্সেলোনা ফ্যানের মনে প্রথমেই যে শব্দটা আসবে সেটা হচ্ছিল ভুয়া। কিন্তু বড় বড় ট্রান্সফার রিউমার ব্লাস্টারগুলোর মতে নেক্সট ট্রান্সফার উইন্ডোতেই কিন্তু আর্সেনাল রাফিনহার জন্য বার্সেলোনার সামনে নব্বই মিলিয়নের একটা অফার কিন্তু প্লেস করতে যাচ্ছে। এখন as a general Barcelona fan প্রথমেই আমাদের মাথায় যে জিনিসগুলো আসবে যে রাফিনহাকে সেল করার কোনো মানেই হয় না। বার্সেলোনার হয়ে ফ্লিকের আন্ডারে সে ফর্মের তুঙ্গে রয়েছে, সতেরো ম্যাচে বাইশ জিয়ে লাস্ট ব্রাজিল ম্যাচে অসাধারণ একটা ফ্রি কিক থেকে গোল করেছে, ক্লাব ডিভোটেড একটা প্লেয়ার। তাহলে এই ধরনের একটা ডিভোটেড প্লেয়ারকে এই মুহূর্তে সেল করার কোনো মানেই হয় না, উপরন্তু সে পারফর্ম করতেছে, তাহলে আমরা কেন সেল করব? এখানে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমরা যে ক্লাবটা সাপোর্ট করি সেই ক্লাবটার নাম বার্সেলোনা, আর বার্সেলোনার দ্বারা যে কোনো সময় যে কোনো কিছু করা সম্ভব। দেখেন, প্রথমে ট্রফি ওয়াইজ যদি চিন্তা করি, ফ্লিকের আন্ডারে রাফিনহা জ্বলে উঠলেও রাফিনহার ঝুলিতে কিন্তু বলার মতো সেরকম কোনো ট্রফি নেই যেটা তার বার্সেলোনাতে থাকার স্টেবিলিটিটাকে আরও বেশি স্টেবল করবে। তাই একেবারে জেনারেল সেন্সে ফ্লিক যদি এই সিজনেও ট্রফিলেস থাকে, ধরেন লা লিগা পাইল না, কোপা ডেল রে পাইল না, চ্যাম্পিয়ন্স লিগ পাইল না, এই বার্সেলোনা বোর্ডই রাফিনহাকে নিলামের খাতায় তুলবে, এটা লিখে রাখেন। তাই নিলামের খাতায় তোলার আগেই যদি আর্সেনালের কাছ থেকে নব্বই মিলিয়নের একটা অফার আসে তাহলে বিক্রি করে দিতে দোষের কি? Point number one. Point number টুটা ভেরি ইজি। স্প্যানিশ যে ক্লাবগুলো রয়েছে তারা কখনোই স্প্যানিশ প্লেয়ারদের বাইরে লেগাসি যাইতে দেয় না। এটা যদি ইতিহাস ঘাটাঘাটি করেন সেখান থেকেও জানতে পারবে, স্প্যানিশরা নিজেদের বাইরে কখনোই লেগাসি যাইতে দেয় না। এখন যদি রাফিনহা স্প্যানিশ প্লেয়ার হইতো তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতাম দুইশো মিলিয়নের অফার আসুক না কেন রাফিনহা বার্সেলোনায় থাকতেছে, বা সে যে কোনো ক্লাবেই থাকতো সে থাকতো। কিন্তু যেহেতু রাফিনহা স্প্যানিশ না, তাহলে নব্বই মিলিয়নের অফার এইটা আসলে বার্সেলোনা থেকে রাফিনহা বেরোয় যেতে পারে, এইটা যে অসম্ভব এটা কিন্তু বলা যাচ্ছে না, এটা পুরো দস্তুর বার্সেলোনার দ্বারা করা সম্ভব। থার্ড যে পয়েন্ট সেটা হলো বার্সেলোনার ফিনান্সিয়াল অবস্থা। দেখেন বার্সেলোনার এখন কারেন্টলি যে সিচুয়েশন ফিনান্সিয়ালি, বার্সেলোনা যদি এখন দুই চারটা প্লেয়ার সেল না করে তাহলে কিন্তু বার্সেলোনা ভালো কোনো নতুন প্লেয়ার কিনে নিজেদের কাছে অনবোর্ডও করতে পারতেছে না, তারা স্যালারি ক্যাপও মেনটেন করতে পারতেছে না, সব দিক দিয়ে বার্সেলোনা কিন্তু আটকায় আছে। তাই কারেন্টলি যদি বার্সেলোনার সামনের উইন্ডোতে কোনো নতুন প্লেয়ার কিনতে হয় সেইখানে কিন্তু বার্সেলোনার নিজেদের টিম থেকে একটা দুইটা প্লেয়ার কারেন্ট স্টেট থেকে সেল করতে হবে। এই লিস্টে ডিয়ং এর নাম আছে, এই লিস্টে ফাতির নাম আছে, এখন রাফিনহার নাম নতুন করে যোগ হয়েছে। এবং সমুদয় যারা সেল করার মতো আছে সব থেকে বেশি মার্কেট ভ্যালু কিন্তু ক্যারি করতেছে রাফিনহা। তাই যদি এত বড় একটা অফার আসে আমার মনে হয় বার্সেলোনা যে কোনো সময় রাফিনহাকে আর্সেনালের কাছে ছেড়ে দিতে পারে। এবার আসি একেবারে ফ্যাক্ট টু ফ্যাক্ট কথায় যে নতুন প্লেয়ার কেনার ক্ষেত্রে দেখেন সোর্স থেকে জানতে পারলাম, আমি স্ক্রিনশট অ্যাড করে দিব, রাফায়েল লিয়াও এবং জনাথন ডেভিড কিন্তু বার্সেলোনায় আসার ক্ষেত্রে খুব আগ্রহ প্রকাশ করছে, specially Rafael Leao. In fact Rafael লেয়াওকে নিয়ে আমি কয়েকটা টুইটার পোস্ট দেখলাম যেখানে বলা হচ্ছে রাফায়েল লেয়াও ভেরি এক্সাইটেড বার্সেলোনায় জয়েন করার ক্ষেত্রে। এবার আপনি ট্যাকটিক্যালি চিন্তা করেন, আমাদের ডান সাইডে লামিন ইয়ামাল আছে, মধ্যে ড্যানি অলমো আছে, স্ট্রাইকার হিসেবে ধরেন আপাতত লেভেন্ডস্কি আছে। সেইখানে যদি আপনি লেফট সাইড থেকে রাফিনহাকে সেল করে দিয়ে রাফায়েল লেয়াওর মতো একটা প্লেয়ারকে যদি আনতে পারেন, এটা আপাতত মানে হয়তো খালি চোখে দেখতে খারাপ লাগতেছে, কষ্ট লাগবে যে না রাফিনহাকে ছেড়ে দিলাম, কিন্তু আপনি যদি স্ট্যাটিস্টিক্যালি চিন্তা করেন, বয়স, পেস সব কিছু চিন্তা করে রাফিনহাকে সেল করে দিয়ে নব্বই মিলিয়ন ওইটা রাফায়েল লেয়াওর পিছনে ইনভেস্ট করা, এটা কিন্তু অস্বাভাবিক বা খারাপ কোনো কিছু কিন্তু দেখবেন না। তাই এই সব দিক থেকে চিন্তা করলে যে হ্যাঁ আমাদের রাফায়েল লেয়াওকে আনতে হবে, একটা প্লেয়ার সেল করতে হবে, যে মেজরিটি অফ the টাকা পয়সা আমাদের রাফায়েল লেয়াওকে কিনতে যেখানে খরচ হবে সেটা ক্যারি করে নিয়ে আসবে ওই সেলিং মানি থেকে, তাহলে এইখানে একটা মাত্র প্লেয়ারই আছে, সে হলো রাফিনহা। এখন রাফিনহাকে সেল করার ক্ষেত্রে আরেকটা বিষয় আছে। দেখেন রাফিনহার এই পুরো সিজনের পারফরমেন্সটা যদি দেখেন তাহলে সে কিন্তু মোটামুটি ব্যালন ডিওর লেভেলের কিন্তু একটা পারফরমেন্স দিয়ে ফেলছে, এবং যেইভাবে সে ব্যালন ডিওর লেভেলের পারফরমেন্স দিছে তার মার্কেট ভ্যালু কিন্তু এখন একশো মিলিয়ন বা একশো মিলিয়ন প্লাস যে হয়ে যাবে এতে কোনো সন্দেহ নেই। আমার মনে হচ্ছে বার্সেলোনা এই নব্বই মিলিয়নের ডিলটাকেই একশো মিলিয়নে কনভার্ট করার জন্য ওয়েট করতেছে, এবং যখনই আর্সেনালের সাথে এইটা ডিলটা পৌঁছাবে যে না নব্বই মিলিয়ন না আমরা একশো মিলিয়ন দিব প্লাস হাবিজাবি কিছু অ্যাডন্সের মধ্যে দিয়ে যাব, তখনই দেখবেন বার্সেলোনা রাফিনহাকে ছেড়ে দিছে। বার্সেলোনা ওয়েট করতেছে রাফিনহার মার্কেট ভ্যালু একশো মিলিয়ন পৌঁছানো অবধি এবং আর্সেনালের কাছ থেকে একশো মিলিয়নের অফার আসা পর্যন্ত। বাকি আপনারা কি মনে করেন, রাফিনহা কি আসলেই আর্সেনালে যাচ্ছে? কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। See you on the other one.